নমস্কার, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। শীতের শাক, এই মূলো শাক, এই মূলো শাক কেমন করে করে সেটাই আমি আজ এখানে করে দেখাবো। আমি এখানে বাজার থেকে একটু মূলো শুদ্ধই মূলো শাক নিয়ে এসেছি। এবার এই মূলো থেকে ডাঁটাগুলো কেটে নিয়েছি, নিয়ে পাতাগুলোকে এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। পাতাগুলোকে এভাবে সব একটা একটা করে আমি ছাড়িয়ে নিলাম। মূলো শাক কিন্তু খুবই উপকারী। মূলো শাকে প্রচুর ফাইবার থাকে। কনস্টিপেশনের পক্ষেও মূলো শাক খুবই উপকারী। সব শাকই কিন্তু মোটামুটি সবসময়ই পাওয়া যায়, কিন্তু মূলো শাকটা বিশেষ করে শীতকালেই পাওয়া যায়। এই মূলো শাক প্রচুর ভিটামিনও থাকে, ভিটামিন সি থাকে মূলো শাকে। এবার সব শাকগুলোকে আমি এভাবেই একটা একটা করে পাতাতে ছাড়িয়ে নিলাম, নিয়ে আমি মিহি করে শাকটাকে কেটে নিচ্ছি। মূলো শাক অন্যান্য শাকের তুলনায় একটু পাতাটা সামান্য একটু মোটা, ওই জন্য খুব মিহি করে কেটে নিলাম। তারপরে আমি শাকগুলোকে ভালো করে দুবার তিনবার ধুয়ে নিলাম। সব শাকগুলোকে ধুয়ে নিয়ে এবার আমি একটু শাকগুলোকে একটু সেদ্ধ করে নেব। ওই জন্য কড়াইয়ে অল্প একটু জল দিলাম আর একটু অল্প একটু লবণ দিলাম। দিয়ে ধুয়ে নেওয়া শাকটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার শাকটাকে আমি কড়াইতে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে কিন্তু অনেকটা কমে আসছে। জল দিয়ে আস্তে আস্তে সেদ্ধ হতে হতে জলটাও কমে আসলো আর শাকটাও আমার সেদ্ধ হয়ে গেল। শাকটা একদম সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গিয়েছে। এবার আমি একটা কড়াটা পরিষ্কার করে নিয়ে কড়াইতে একটু তেল দিলাম আর হাফ শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। তারপর অল্প একটু কালো সর্ষে ফোড়ন দিলাম। আর শাকে দেবো বলে আমি 4 কোয়া রসুন থেতো করে রেখেছিলাম, সেই রসুনটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে শাকটা ঢেলে দিলাম। এভাবেই শাকটাকে ভালো করে ওভেনটাকে কমিয়ে নিয়ে আমি শাকটাকে ভাজছি। শাকটাকে একটু নেড়ে নিয়ে তারপর আমি একটু হলুদ দিয়ে দিলাম। ওভেন কমিয়ে ভাজতে ভাজতে শাকটা যখন একদম কমে এলো, তারপর আমি হাফ চামচ চিনি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে আবারও অনেকক্ষণ ধরে ওভেনটাকে কমিয়ে দিয়ে নেড়ে নিলাম। নিয়ে আমার শাকটা একদম রেডি হয়ে গেল। দেখুন মূলো শাকটা কত সুন্দর হয়েছে। মূলো শাক রান্না করা কিন্তু খুবই সোজা। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।